আরে আলতাফ ভাই, এত পরিমাণ ব্যাগের কালেকশন ভাই, মানে ব্যাগের কালেকশন দেখে তো আমার পুরো মাথা ঘুরিয়ে যাচ্ছে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই একটা প্রোডাক্ট এরকম কিন্তু একেবারে ইউনিক প্রোডাক্ট। হ্যাঁ, এই যে একটা দেখতে পাচ্ছেন ইউনিক প্রোডাক্ট। এই ব্যাগটা কিন্তু অনলাইনে চরম একটা হিট প্রোডাক্ট, মার্কেটিং জবের জন্য এই ব্যাগটা চলে। কত ট্রাভেল দেখবেন ভাই, এত ট্রাভেল কেউ দেখাতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন স্কুল ব্যাগ, দেখেন স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ কত দেখবেন আপনি। স্কুল ব্যাগ বাচ্চাদের মধ্যে কি ফুটান ফুটাইছি দেখেন, অনেকগুলো কালেকশন রয়েছে। তারপর আপনি একদম যে কম দামের মধ্যে পার্স ব্যাগগুলো, এই পার্স ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এখানে কিন্তু অসংখ্য ব্যাকপ্যাক, মানে অনেকগুলো ডিজাইন, কমপক্ষে এক থেকে দেড়শো ডিজাইন রয়েছে আমাদের কাছে। এই দেখেন ভালো ভালো ব্র্যান্ডের ট্রলি রয়েছে, একেবারে নর্মাল থেকে শুরু করে দামি। এই যে মাদ্রাসাটা আমাদের কাছ থেকে এইভাবে তারা কাস্টমাইজ করে নিয়েছে, চাইলে আপনি করতে পারেন। যে
আসসালামু আলাইকুম প্রিয় পাইকার ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এটা হলো আমাদের লেডিস শোরুম। এখানে মেয়েদের যাবতীয় যত ধরনের ব্যাগ তারা ব্যবহার করেন সমস্ত ব্যাগের কালেকশন কিন্তু এই শোরুমে রয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের যে যতগুলো শোরুম আছে ব্যাগের যাবতীয় যত কালেকশন আছে, gents bag, ladies bag, travel bag, sports bag, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন একটি মাত্র শোরুমে, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এবং এখানের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ওনার এই আলতাফ হোসেন সাহেব, উনি কিন্তু আজকে এখানে আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে। আর আমাদের যে ব্যবসার মূল বৈশিষ্ট্য সেটি হচ্ছে আমাদের পাইকারি ব্যবসার মধ্যে আমরা সামান্য লাভ করতে হয়, মানে অল্প লাভ করে বেশি বেশি বিক্রি করতে হয়। আর আমরা সেই পন্থাটাই কিন্তু অবলম্বন করি। অর্থাৎ আমরা বলে থাকি বাজারের সবচেয়ে কম দামে আমরাই প্রোডাক্ট সেল করে থাকি। আর সেকেন্ড হচ্ছে আমাদের শোরুমের যে প্রোডাক্টগুলো অন্যদের থেকে একটু ভিন্নতা রয়েছে। অর্থাৎ আপনি যদি একটু ভিন্ন প্রোডাক্ট না রাখেন তাহলে কিন্তু আপনি ভালো করে একটা ভালো লাভ করে বিক্রি করতে পারবেন না। তো সেটা আমাদের কাছে পাবেন, একটু মার্কেট থেকে একটু ভিন্নতা রয়েছে। আর আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে একেবারে নিঃসন্দেহে আমি বলতে পারি যে আমরা বাজারে যে সেরা যে মেটেরিয়ালসটা এবং যারা সেরা যে চেনটা জিপার, এটা আমরা ব্যবহার করি, যার ফলে আমাদের প্রোডাক্টগুলো যারা ব্যবহার করে তারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে, যারা বিক্রি করে তারাও একেবারে নির্ভয়ে বিক্রি করতে পারে। আর আমাদের সব মিলে যেহেতু আমরা নতুন প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট এবং বাজারে সবচেয়ে কম দামে সেল করি, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো যারা ব্যবসার জন্য নেয় তারা একটু অধিক লাভ করে বিক্রি করতে পারে। ধন্যবাদ। তো আমরা এখন আপনাদেরকে আমাদের শোরুমে কিছু প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, অনেক অনেক প্রোডাক্টের মধ্যে অল্প কয়েকটি প্রোডাক্ট দেখাবো। এই যে আমার হাতে একটি ভ্যানিটি ব্যাগ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই একটা প্রোডাক্ট এরকম কিন্তু একেবারে ইউনিক প্রোডাক্ট। হ্যাঁ, এই যে একটা দেখতে পাচ্ছেন ইউনিক প্রোডাক্ট, এই যে একটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর। এই যে একটা প্রোডাক্ট কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এইভাবে কিন্তু প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে একটার পর একটা দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট, আর এর মধ্যে আছে ব্যাকপ্যাক। ব্যাকপ্যাকগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন, অনেক অনেক ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এইভাবে করে আপনার এখানে লুজ প্রোডাক্টের মধ্যেও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা ব্যাকপ্যাক। আবার এই যে লুজ প্রোডাক্টের মধ্যে আপনার লেডিস যে কলেজ ব্যাগগুলো, এগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, আর এই যে একটা ডিজাইনটা কিন্তু মানে একেবারেই সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ, এইভাবে করে আপনার এই ধরনের আবার লিটেনশিপ কাপড় দিয়ে কিন্তু আমাদের কাছে ব্যাকপ্যাক রয়েছে। আবার এই যে একটা ব্যাকপ্যাক দেখেন, এটা কিন্তু আজকে এসেছে। হ্যাঁ, আজকে নতুন এসেছে, এই জায়গায় এটাও নতুন এসেছে। এই যে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাকপ্যাক দেখেন, এই যে একটা ব্যাকপ্যাক, এই যে একটা ব্যাকপ্যাক, এইভাবে করে অসংখ্য backpack, ladies bag, vanity bag, মানে আপনার শোরুমের জন্য যত রকম প্রোডাক্ট দরকার ইনশাআল্লাহ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে একই শোরুমে সব পেয়ে যাবেন।
আরে আলতাফ ভাই, এত পরিমাণ ব্যাগের কালেকশন ভাই, মানে ব্যাগের কালেকশন দেখে তো আমার পুরো মাথা ঘুরিয়ে যাচ্ছে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত পরিমাণ কালেকশন আছে ভাই আপনার এই শপে।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। আমরা শুধুমাত্র সারা বাংলাদেশের সকল ব্যাগ ব্যবসায়ীদের কথা লক্ষ্য রেখে আমরা হাজার হাজার ডিজাইন কালেকশন করি। আর আমাদের শোরুম যারা এখনো ভিজিট করে তাদেরকে বলবো, একেবারে ভিডিও শুরুতেই বলবো, আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমে আপনি একই শোরুমে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। শপিং ব্যাগ থেকে শুরু করে vanity bag, trolley, school bag, কম দামি দামি ট্রাভেল ব্যাগ, তারপর backpack, gents side bag, ladies side bag সব পেয়ে যাবেন। আপনার শোরুমের জন্য যা দরকার সব পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো কথা বলবো কম, দেখাবো বেশি। আরেকটি কথা বলে রাখি, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু কোনো প্রকার জুলুমের ব্যবসা করা হয় না, অর্থাৎ কোনো প্রোডাক্টের দাম বাড়িয়েছে এই ধরনের রেকর্ড কেউ দেখাতে পারবে না। বরং ইতিপূর্বের থেকে ম্যাক্সিমাম প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট আছে, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে খুব সুন্দর একটি স্কুল ব্যাগ এবং এটাকে আপনার সাইকেল ব্যাগ, যারা বাইক ব্যবহার করে তাদের জন্য এই ব্যাগটা খুবই অসাধারণ একটা ব্যাগ।
অসাধারণ একটা,
এই ব্যাগটার মধ্যে গত মানে কিছুদিন পূর্বে যে প্রাইস ছিল তার থেকে বিশ টাকা ডিসকাউন্ট।
মানে এই ব্যাগের উপরে,
আপনার হ্যাঁ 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 প্রত্যেকটি ব্যাগে দেখেন, এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু অনলাইনে চরম একটা হিট প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন একদম অল্প দামের মধ্যে, মানে এটা দামটা যদি আমি বলি না, আপনার এই ভিডিওর মধ্যেই দুই একশো পিস অর্ডার হয়ে যাবে। কিন্তু আমরা দাম বলবো না, কারণ কি যদি আমরা দাম বলি তাহলে আমাদের ব্যবসা একটা ইফেক্ট তৈরি হয়।
মানে যার এই দেখবে। আচ্ছা আচ্ছা,
যারা খুচরা বিক্রি করে মফস্বলে তারা বলে ভাই আপনি যদি দাম বলেই দেন তাহলে আমরা কি করে বিক্রি করব।
রাইট।
তো যার জন্য আমাদের যেহেতু পাইকারি ভিডিও, আমরা এই প্রাইসগুলো আমরা একটু হিডেন রাখি। তো এই যে আমার হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের ভিতরে আশ্চর্য হয়ে যাবে তিরিশ টাকা ডিসকাউন্ট।
মানে এই মানে ব্যাগে মাথা নষ্ট।
এই প্রোডাক্টটা তিরিশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আমার হাতে দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অনলাইনে একটা ব্যাপক একটা হিট প্রোডাক্ট।
ওকে,
এই প্রোডাক্টের ভিতরে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
মানে
যদি আমার কথা কোনো মিথ্যা হয় আপনি বাজার যাচাই করবেন, তারপর আমার প্রোডাক্ট নেবেন, এর আগে নেবেন না। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ পঞ্চাশ টাকা একশো টাকা না, মিনিমাম বিশ টাকা তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা।
মানে বাজার থেকে মানে পঞ্চাশ থেকে একশো টাকা কমে পাবো আপনার এখানে।
হ্যাঁ, কারণ আমাদের ডিসকাউন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা কেনার মধ্যে অনেক লাভবান হই, মানে আমরা যেভাবে কিনি এটা কিন্তু অনেকে ওইভাবে জানে না। হ্যাঁ, আর কেনার মধ্যে যদি আমি লাভবান না হতে পারি, বিক্রি করে কিন্তু লাভবান হওয়া সম্ভব না। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আমি চ্যালেঞ্জ করে বলবো, মার্কেট থেকে যদি পঞ্চাশ টাকা কম না হয় নেবেন না, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এইভাবে করে আমার ম্যাক্সিমাম প্রোডাক্টের ডিসকাউন্ট। এই যে আমার হাতে একটা ছোট্ট একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু ডিসকাউন্ট। আমাদের ডিসকাউন্ট আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্যই কিন্তু হচ্ছে কম লাভ করতে হবে, বেশি সেল করতে হবে। হ্যাঁ, এই দেখেন ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর একটা স্কুল ব্যাগ, এটাও কিন্তু আপনার হান্টার কাপড় দিয়ে, দাম বললেই মনে করেন বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের প্রোডাক্টগুলো কিনে কিন্তু আপনি অনেক লাভে বিক্রি করতেন। এই যে আমার হাতে যে একটা কাপড় প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টের যে কাপড়টা, হ্যাঁ, এই ফেব্রিক্সটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ চাইনিজ ফেব্রিক্স।
এগুলো কি ফেব্রিক্স ভাই?
হ্যাঁ, চাইনিজ ফেব্রিক্স। এখন দেখেন এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, অনেক বড় সাইজ, মানে সামান্য দামে, সামান্য দামে প্রোডাক্ট। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা বারো বছর গ্যারান্টি দিতে পারবে, এত হাই প্রোডাক্ট, বারো বছর গ্যারান্টি দিতে পারবে এরকম একটা প্রোডাক্ট। হ্যাঁ, অনায়াসে, অনায়াস।
মানে অনায়াসে মানে বারো বছর এসে রাফ ইউজ করতে পারবেন।
আরে কি বলেন, এই যে আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এই প্রোডাক্টটা যদি আমি আপনাকে দশ বছর গ্যারান্টি দেই, ইনশাল্লাহ ব্যাগ ব্যবহার করে ত্যক্ত হয়ে যাবে, কিন্তু ব্যাগ ছিঁড়বে না। এত সুন্দর প্রোডাক্ট।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই দেখেন প্রোডাক্ট আর প্রোডাক্ট, একটা পর একটা প্রোডাক্ট, একটা পর একটা প্রোডাক্ট।
মানে প্রোডাক্টের শেষ নেই কিন্তু কালেকশন দেখেন,
আমরা শুধু প্রোডাক্ট দেখাবো ভাই, কথা হবে না, কথা বললে কি হবে?
মানে কথা নয় শুধু আজকে শুধু ব্যাগ দেখাবো, মানে ব্যাগের মেলা থেকে আপনাকে স্বাগতম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এই দেখেন প্রোডাক্ট, এই দেখেন, এই দেখেন ক্যাট ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ক্যাট ব্র্যান্ডের মাস্টার কপি। হ্যাঁ, আপনি অরিজিনাল ক্যাট ব্র্যান্ডের প্রোডাক্টটা কেনার মতো কিন্তু আমাদের সক্ষমতা নাই, কিন্তু এই ব্যাগটা আপনি কিন্তু নিতে পারবেন একদম সামান্য প্রাইসের মধ্যে।
আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এরকম কত প্রোডাক্ট দেখবেন আপনি বলেন, কত প্রোডাক্ট দেখবেন, কত প্রোডাক্ট দেখবেন, কত প্রোডাক্ট দেখবেন, দেখেন দেখেন দেখেন।
ওকে, হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন আছে।
এই যে আপনার আপনার এটা হচ্ছে আপনার ওই যে কোচিং ব্যাগ।
আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা ব্যাগ দেখেন, এরকম হাজার হাজার ব্যাগ। এই যে একটা ব্যাগ দেখেন, এই যে একটা ব্যাগ দেখেন, এরকম ব্যাগ কিন্তু আমাদের কাছে ভাই হাজার হাজার দেখবেন, হাজার হাজার।
মানে খুবই সুন্দর সুন্দর ব্যাগ আছে,
এই দেখেন এখন অফিস ব্যাগ, এটা কিন্তু আপনার office bag, backpack, laptop carry করার সব কিছুতে চলে, মার্কেটিং জবের জন্য এই ব্যাগটা চলে। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন শুধু ব্যাগ, শুধু ব্যাগ, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, শুধু ডিজাইন দেখবেন, কত ডিজাইন দেখবেন আপনি বলেন।
মানে দেখেন একদম খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, এত এত কালেকশন আছে ভিউয়ার্স, চলে আসেন, সরাসরি চলে আসেন।
আমি আপনাকে আমি আপনাকে এক টানা মনে করে এক হাজার ডিজাইন দেখাবো, এক হাজার ডিজাইন কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
মানে এত পরিমাণ কালেকশন আছে, সারাদিন যদি ভিডিও দেখায় আপনাদেরকে শেষ করতে পারবো না।
এত প্রোডাক্ট দেখাবো ভাই, এত প্রোডাক্ট। হ্যাঁ দেখেন, এই যে এবার দেখাবো, এই দেখেন, এই দেখেন ট্রাভেল, ট্রাভেল দেখেন, ট্রাভেল, শুধু ট্রাভেল দেখেন, ট্রাভেল কত ট্রাভেল দেখবেন ভাই, এত ট্রাভেল কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন এই যে আপনাদের লেডিস ট্রাভেল, লেডিস ট্রাভেল দেখেন, এই যে লেডিস ট্রাভেল দেখেন, লেডিস ট্রাভেল।
ওকে ওকে, কত সুন্দর সুন্দর কালেকশন ভাই, আপনি তো এদিক দিয়ে পাহাড় করে দিলেন, আমি যাবো কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আপনার শুধু প্রোডাক্ট দেখাবো আজকে, কোনো কোনো কথা হবে না। দেখেন কত শত মডেল দেখবেন আপনি বলেন।
আচ্ছা এই যে দেখ,
এই দেখেন চেইন সিস্টেম, নিচের চেইন বড় করা যাবে, ছোট করা যাবে, এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে হাজার হাজার ভাই।
ওকে
এই দেখেন একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ আর একদম দেখেন দেখেন দেখেন, শুধু দেখেন, এই যে এইটা, এইটা বলতে দেখে দাও, এই দেখেন কম দাম, দামে কম জিনিসে ভালো।
আচ্ছা দেখেন কালেকশন, দেখেন কালেকশন দেখে শান্তি।
এইটা হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বৈশিষ্ট্য। দেখেন ট্রাভেল ব্যাগ দেখেন, অল্প দামের মধ্যে নতুন নতুন ট্রাভেল।
আচ্ছা
দাও তাড়াতাড়ি দাও, দাও। এই দেখেন ট্রাভেল দেখেন, না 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 দেখেন, দাও তাড়াতাড়ি দাও।
দিতে দেখেন আজকে কালেকশনের শেষ নেই কিন্তু।
ভিডিও হবে পাঁচ মিনিটের ভিডিও। আমাদের আমাদের দেখেন, এই দেখেন দেখেন অল্প টাকার ভিতরে অসংখ্য প্রোডাক্ট।
আচ্ছা এই যে দেখেন, একটু ধৈর্য সহকারে দেখেন,
আর কি দেখা হবে, এই দেখেন আপনি এদিকে দেখেন, এই দেখেন।
মানে কালেকশন ভাই, এখন আপনি যে ভাই টাল করে দিলেন ভাই, এখন হচ্ছে আমি যাব কিভাবে ভাই?
আচ্ছা আসেন, আচ্ছা ব্যাগের উপর দিয়ে চলে আসেন আপনি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন স্কুল ব্যাগ দেখেন, স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ কত দেখবেন আপনি।
আচ্ছা আচ্ছা ওকে, এত পরিমাণ কালেকশন দেখেন,
স্কুল ব্যাগ বাচ্চাদের মধ্যে কি ফুটান ফুটাইছি দেখেন, সামান্য দামের দেখেন, দেখেন শুধু দেখেন।
দেখেন কালারফুল,
এই যে একটা ব্যাগ তিন বছর গ্যারান্টি দিব, তিন বছর গ্যারান্টি। প্রতি পিস ব্যাগে তিরিশ টাকা বিশ টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ,
দেখেন দেখেন প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট শুধু দেখেন ভাই, এরকম প্রোডাক্ট কেউ দেখাতে পারবে না, এত শত রকম প্রোডাক্ট। হ্যাঁ, কারণ বিশটা তিরিশটা ডিজাইন নিয়ে দোকান দোকানদারি করে, আর আমি হাজার হাজার ডিজাইন নিয়ে দোকানদারি করে, বুঝছেন?
কালেকশনের শেষ নাই। আপনারা কোয়ান্টিটি দেখেন,
হ্যাঁ, আমি হাজার হাজার ডিজাইন নিয়ে
মানে এখানে আসলে আর আপনাকে অন্য কোথাও যেতে হবে না, একটু গ্যারান্টি দিতে পারি।
না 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 আপনি ইনশাল্লাহ যেতে পারবেন, ইনশাল্লাহ যেতে হবে না ভাই। এই দেখেন প্রোডাক্ট দেখেন, এই দেখেন প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট ডিজাইন দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই দেখেন একটা প্রোডাক্ট, সামান্য দামের মধ্যে একটা কত সুন্দর প্রোডাক্ট দেখেন।
ওকে সুন্দর। আচ্ছা আচ্ছা
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, অ্যাপেক্স, অ্যাপেক্স দাম কম, দাম কম জিনিস ভালো।
ওকে, এই
দেখেন একদম সোনামণিদের জন্য মাগনা, একেবারে মনে করেন নাম মাত্র মূল্যে। হ্যাঁ, নাম মাত্র মূল্যে দেখেন মাত্র পঁচাত্তর টাকা, মাত্র আশি টাকা, পঁচাশি টাকার মধ্যে স্কুল ব্যাগ রয়েছে আমাদের কাছে।
আচ্ছা
দেখেন এই যে অ্যাপেক্স ব্যাগ দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, শুধু ডিজাইন দেখেন আর কিচ্ছু না ভাই।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন,
দেখেন এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন, কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
ডিজাইন দেখে শান্তি। এগুলো কত
এইরকম প্রোডাক্ট আমাদের কাছে ভাই কি দাম বলবো, মাল দেখেন আপনি, এই যে মাল দেখেন, শুধু মাল দেখেন, শুধু প্রোডাক্ট দেখেন, এত প্রোডাক্ট ভাই
শত শত কালেকশন আছে দেখেন। ওয়াও, মানে দেখিয়ে শেষ করানো যাবে না।
আরে ভাই কি কম, আপনি প্রোডাক্ট দেখেন, শুধু প্রোডাক্ট দেখেন।
ও ভাই রে ভাই, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ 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 দেখেন দেখেন, এটা তো এই যে এখন যা দেখালাম এটা দেখালাম মাত্র টেন পার্সেন্ট, এখন নব্বই পার্সেন্ট বাকি রয়ে গেছে ভাই।
দেখেন কত শত শত কালেকশন, মানে আরো নব্বই পার্সেন্ট।
আমার এখানে যা দেখতেছেন শুধু স্যাম্পল আর স্যাম্পল, শুধু স্যাম্পল দেখেন। ছোট্ট সোনামণিদের জন্য একটা বেস্ট কোয়ালিটি একটা ব্যাগ। হ্যাঁ, এইরকম প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে, মানে আমি যত নিচে যাব তত প্রোডাক্ট বের হবে। দেখেন একদম স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, এই দেখেন একটা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, এই যে একটা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট দেখেন।
ওকে, মানে ভাই আর আর দেখাবেন ভাই, আর কত দেখাবেন ভাই?
হ্যাঁ এই দেখেন, না না না, আমার কথা হচ্ছে ভিউয়ার যারা আমাদের শোরুমে এখনো ভিজিট করেন, আমাদের শোরুমে আসেন। শুধু এলাকার মধ্যে বসে বসে মনে করেন আপনার এই মানে চিন্তা করলে চলবে না, আসতে হবে। আর এরকম একটি শোরুমে আপনার আসা মানে হচ্ছে আপনার ব্যবসার মধ্যে নতুন কিছু প্লাস করা। আর আপনি যদি ভালো ভালো প্রোডাক্ট না নিতে পারেন, দামে যদি আপনি কমে না কিনতে পারেন, তাহলে কিন্তু আপনি বিক্রি করে লাভবান হবেন না। তো ভিউয়ার্স যারা আমাদের শোরুমটা এখনো ভিজিট করেননি, দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিলে যেমন ভাবে আপনি ভালো কিছু প্রোডাক্ট আপনার এলাকার মানুষকে দিতে পারবেন, ঠিক তেমনি ভাবে আপনি একটু অন্যদের থেকে একটু বেশি লাভ করতে পারবেন। আমাদের এখানে কিন্তু এই দেখেন জেন্টস সাইড ব্যাগও রয়েছে। হ্যাঁ, জেন্টস সাইড ব্যাগগুলো রয়েছে, অনেক অনেক জেন্টস সাইড ব্যাগ রয়েছে।
ওকে, সাইড ব্যাগ রয়েছে।
আর ক্যামেরাটা এখানে ধরেন, এটা এখানে ধরেন, এখানেও কিন্তু আপনারা দেখেন জেন্টস সাইড ব্যাগ কিন্তু আমাদের কাছে রয়েছে ভিউয়ার্স।
ও দেখেন এই পাশে হিউজ কালেকশন রয়েছে কিন্তু। ওকে, এগুলো কত টাকা থেকে শুরু হবে?
এগুলো হচ্ছে আপনার মাত্র আপনার এই একশো আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকাও রয়েছে, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো, এইভাবে ধারাবাহিক আসছে। তো আমরা এখন আপনাদেরকে কিছু ভ্যানিটি ব্যাগ দেখাবো এবং ট্রলি দেখাবো ইনশাল্লাহ।
তো আলতাফ ভাই আমাদেরকে এখন কি কালেকশন দেখাবেন?
যে এখন হচ্ছে ভ্যানিটি ব্যাগ, অর্থাৎ লেডিস সেকশন আমাদের এটা। এখানে লেডিসের যত রকম আইটেম প্রয়োজন হয় সবই আইটেম আমাদের রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে লেডিস ব্যাগের মধ্যে খুব মানে সুন্দর সুন্দর ডিজাইনও রয়েছে। হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, তারপরে এই দেখতে পাচ্ছেন এখানে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন রয়েছে। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে পুরো আমরা ডিসপ্লে দিয়ে আপনাদের জন্য রেখেছি। আর এটার মধ্যে কিন্তু ওই যে বড় যে আপনার গুচি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আমাদের রয়েছে। এর ভিতরে আপনি দেখতে পাচ্ছেন একেবারে ছোট্ট যে আপনার সিকল ব্যাগ যেগুলোকে বলে, এই সিকল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। সিকল ব্যাগের মধ্যে কিন্তু আমাদের এখানে অনেকগুলো কালেকশন রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কালেকশন, হ্যাঁ অনেকগুলো কালেকশন রয়েছে। তারপর আপনার একদম যে কম দামের মধ্যে পার্স ব্যাগগুলো, এই পার্স ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, পার্স ব্যাগগুলো, হ্যাঁ এই পার্স ব্যাগগুলো কিন্তু রয়েছে। তারপর আপনি এখানে ব্যাকপ্যাকগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য ব্যাকপ্যাক, অনেকগুলো ডিজাইন, কমপক্ষে এক থেকে দেড়শো ডিজাইন রয়েছে আমাদের কাছে। এই দেখেন, এই যে একটা ব্যাকপ্যাক দেখেন, আমার হাতে একটা ব্যাকপ্যাক, এই যে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এই যে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন। এই এরকম ভাবে অনেক ডিজাইন, অনেক ডিজাইনের ব্যাকপ্যাক আমাদের কাছে রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এবং যখন যেটা মার্কেটে একদম নতুন হিট করে সেটাই আমাদের কাছে অলরেডি চলে আসে। এবং আমরা তো কন্টিনিউ নতুন নতুন আমরা আপনাদেরকে মানে প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেট থেকে অবশ্যই একটু ভিন্নতা থাকবে এবং প্রাইসের দিক থেকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা অন্যদের থেকে আমাদের কাছে কমে পাবেন। এবং আমাদের প্রোডাক্টের গুণগত মানগুলো কিন্তু আমরা খুব ভালো করি বলেই আমাদের প্রতিষ্ঠান দ্রুত সময়ে আপনাদের কাছে একটি বিশ্বস্ত স্থানে পরিণত হয়েছে। তো আমরা ট্রলিও দেখাবো, আমাদের কাছে ট্রলি রয়েছে ব্যাপক।
এখন হচ্ছে আমরা কিছু ট্রলির কালেকশন দেখাবো,
হ্যাঁ, ট্রলির মধ্যে আমাদের কাছে রয়েছে ভালো ভালো ব্র্যান্ডের ট্রলি রয়েছে, একেবারে নর্মাল থেকে শুরু করে দামি, দেশি এবং বিদেশি উভয়টা আমাদের কাছে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা ব্র্যান্ডের ট্রলি, এখানে দেখতে পাচ্ছেন এই যে রোলেক্স ব্র্যান্ডের একটা ট্রলি রয়েছে, এই যে একটা মনে করেন ইয়ানা ব্র্যান্ডের একটা ট্রলি রয়েছে, এটা হচ্ছে আপনার ট্রাভেল প্রো ব্র্যান্ডের ট্রলি রয়েছে, এই যে একটা ফাইবারের ট্রলি রয়েছে ওমাস্কা, এটা চাইনিজ, এবং এটা হচ্ছে নর্মালের মধ্যে বিএমডাব্লিউ। এই পাশে দেখতে পাচ্ছেন ট্রাভেল প্রোর মধ্যে কম দামের মধ্যে একটা ট্রলি, এই পাশে দেখতে পাচ্ছেন আপনার খুব সুন্দর একটা ট্রলি। এটা আমি আপনাকে একেবারে একটু ইজিভাবে দেখাচ্ছি। দেখেন ক্যাট কাপড় দিয়ে আমাদের তৈরি করতে খুব ফিনিশিংটা দেখতে হবে সবার আগে, হ্যাঁ, কারণ আমরা ফিনিশিং এবং কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো সেল করি। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা দেখতে পাচ্ছেন জিপ ব্র্যান্ড একটা ট্রলি, আর এখানে তো রয়েছে আবার ট্রাভেল ট্রলি কিন্তু আমাদের রয়েছে, ট্রাভেল ট্রলি। হ্যাঁ, এই ট্রাভেল ট্রলি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর তারপর আপনার এই ট্রলিগুলো কিন্তু আপনার বিশেষ করে বিশ এবং চব্বিশ এর দুইটা সাইজ অ্যাভেলেবেল, তবে আঠাশ ইঞ্চিটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং ট্রলি হচ্ছে আপনার বাজারে যেই ট্রলিগুলো আপনারা বিক্রি করছেন এই টাইপের যত রকম ট্রলি আপনার দরকার সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু ট্রলিও কিন্তু স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে স্টক রয়েছে। একটু ক্যামেরাটার দিকে নিয়ে আসেন। আর যারা ওই হজ এবং ওমরা যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের দেখেন একটু আমরা একটু বাংলাদেশের যে লোগোটা রয়েছে সে লোগো দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে তৈরি করতেছি, এবং আপনার চাইলে আপনি আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের দেখেন যে শপিং ব্যাগ, হ্যাঁ, এই শপিং ব্যাগগুলো যে আপনার রয়েছে এইগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ আমি একবার আবারও বলছি, আমাদের শোরুমে আপনার যা দরকার সবই পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে একটু একটু ক্যামেরাটা এই দেখেন, এই যে শপিং ব্যাগগুলো কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ আমরা সব মনে করেন সিরিয়াল বাই সিরিয়াল বা রাখতেছি এইভাবে করে আমাদের এই শপিং ব্যাগগুলো রয়েছে। এখানেও কিন্তু আমাদের এই যে পার্স ব্যাগে দেখেন যে কার্টুনকে কার্টুন আসতেছে। হ্যাঁ, আর তাছাড়া আরেকটা জিনিস আমি দেখাবো, যারা অনেকেই কাস্টমাইজ করে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আর তাদেরকে আমরা বলবো আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আপনি কাস্টমাইজ করেও নিতে পারেন। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু আমার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে ইকরা একাডেমি, হ্যাঁ ইকরা ক্যাডেট একাডেমি, এই যে মাদ্রাসাটা আমাদের কাছ থেকে এইভাবে তারা কাস্টমাইজ করে নিয়েছে। চাইলে আপনি করতে পারেন যে কোনো প্রতিষ্ঠানের জন্য, যে কোনো সংগঠনের জন্য, যে কোনো স্কুল কলেজ মাদ্রাসার জন্য, হ্যাঁ যে কোনো ব্যাগ এইভাবে আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। পাশাপাশি দেখেন আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে।
এই যে একটা কাস্টমাইজ করা, এই যে একটা কাস্টমাইজ করা, এই যে একটা কাস্টমাইজ করা, এই যে আপনার এই একটা ফাইল ব্যাগ, এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগের জন্য আমরা করেছি। এইরকম ভাবে আপনার যত রকম জায়গার প্রোডাক্টগুলো দরকার সেটা কিন্তু আপনারা আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
তো ভিউয়ার্স, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো সে যাবার আগে আমরা আবারও বলবো, আপনারা আমাদের শোরুমটা অবশ্যই একটু ভিজিট করেন। আমাদের শোরুমটা ভিজিট করলে আপনিও লাভবান হবেন, আমরা তো লাভবান হবই। আর আমাদের শোরুমের আরেকটি অপশন চালু রয়েছে, আপনারা যদি যারা ভিজিট করতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিবেন। আপনি যদি পিকচার চান সেটাও আমরা দিব, ভিডিও কলে প্রোডাক্ট দেখলে সেটাও দেখাবো। আমরা যেটা দেখাবো ইনশাল্লাহ আমরা সেটাই দিব। আর আমাদের প্রোডাক্টগুলো আপনারা যখন অর্ডার করবেন, আমরা একেবারে কোনো টাকা ছাড়া, কোনো জামানত ছাড়া আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দিব। আপনারা প্রোডাক্ট পেয়ে মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
আমাদের শোরুমে কিভাবে আসবেন সেটা বলে দিচ্ছি। এই মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট দুই আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো আসুন, এই গেট দিয়ে ঢুকলেই যে মূল গেটটা, এটা দিয়ে ঢোকার পর যে আমাদের যে সিঁড়িটা আছে এটা দিয়েই সরাসরি আপনারা নিচে চলে আসবেন। আর নিচে চলে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এটা হলো গ্রাউন্ড ফ্লোর ওয়ান। গ্রাউন্ড ফ্লোরের পরেই আছে বেসমেন্ট টু। সিঁড়ি সিঁড়ি থেকে বাম দিক দিয়ে আপনারা শুধু নিচেই নামতে থাকবেন, নিচে নামলে এসে পড়বে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এই হলো আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, এখানেই আমাদের শোরুম অবস্থিত। তারপর এই বেসমেন্ট টুয়ে যখন আপনারা এসে পড়বেন তখনই আপনারা দেখতে পারবেন আমাদের অফিস রুম এবং এটা আমাদের লেডিস শোরুম। এবং এইখান থেকেই যখন আপনারা আরো সোজা আসবেন, এখানে আমাদের ট্রাভেল শোরুম রয়েছে, লাগেজের শোরুম, ট্রলি শোরুম রয়েছে, তারপরে ট্রলির অসংখ্য কালেকশন এখানে রয়েছে। এই শোরুমটিও আমাদের, এখানেও আমাদের শোরুম। এবং আমাদের যে মূল শোরুমটা রয়েছে, অর্থাৎ স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ, তারপর ট্রাভেল ব্যাগ থেকে নিয়ে শুরু করে ব্যাগের সমস্ত কালেকশন কিন্তু আপনি আমাদের মেইন শোরুমটায় পেয়ে যাবেন। আর এই শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন সকল ধরনের collection, travel bag, office bag, Arctic হান্টারের অনলাইনের হিট হিট কালেকশনগুলো সহ কম দামি থেকে নিয়ে বেশি দামি চায়নার মাস্টার কোয়ালিটির যে স্কুল ব্যাগগুলো আছে ছেলে এবং মেয়ে, সব ধরনের ব্যাগগুলোই পেয়ে যাবেন একটি মাত্র শোরুমে, আর সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।